নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ গাজরের হালুয়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। খুব সহজ পদ্ধতিতে কিভাবে গাজরের হালুয়া তৈরি করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে 500 গ্রাম গাজর আগে থেকে ছাড়িয়ে ধুয়ে আমি গ্রেট করে রেখেছিলাম। নিয়েছি 1.5 কিলো পরিমাণ দুধ। দুধটাকেও আমি জাল দিয়ে অর্ধেকটা পরিমাণ করে রেখেছি, বেশ ঘন করে রেখেছি। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম 2 চা চামচ মতো ঘি। ঘিটা একটু গরম হয়ে গেছে, এখানে 4টে এলাচের মুখ ফাটিয়ে একটু দিয়ে দিয়েছি। আমি ফোড়নে এলাচ ব্যবহার করেছি, আপনারা চাইলে হালুয়াটা তৈরি করার পরেও এলাচগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ফোড়নে এলাচ ব্যবহার করেছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবারে দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর। গাজরটাকে দিয়ে 2 থেকে 3 মিনিট একটু এটাকে ভেজে নেব। পুরনো বন্ধুরা তো আমার পাশেই রয়েছেন, নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, ভিডিওর পাশে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন বন্ধুরা। গাজরটাকে 3-4 মিনিট খুব ভালোভাবে দেখুন ভেজে নিয়েছি, আর এতে গাজরের রঙটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আপনারা যদি মিষ্টি জিনিসে বা গাজরের হালুয়াতে যদি একটু লবণ ব্যবহার করতে চান করতে পারেন, কিন্তু আমি কোনো মিষ্টি জিনিসে লবণটা খুব একটা ব্যবহার করি না, ওই জন্য আমি দিইনি। আপনারা চাইলে এই সময় খুব সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করতে পারেন। এরপরে সরসমেতই দেখুন আমি অর্ধেকটা পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে 2-3 মিনিট একটু এরকমভাবে এটাকে নেড়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম এই সময় একটু লো টু মিডিয়ামে রেখেছি। 4-5 মিনিট এরমভাবে উল্টে পাল্টে একটু নেড়ে দিয়েছি। এটা একটু দেখুন ফুটতে শুরু করেছে। এই সময় বাকি যে দুধটা ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। দুধের পরিমাণ একটু বেশি দিলে এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে খোয়া ক্ষীর বা গুঁড়ো দুধ এতে ব্যবহার করতে পারেন, তবে আমি সেরকম কোনো কিছুই ব্যবহার করিনি, কারণ দুধের পরিমাণটা যেহেতু আমি বেশি দিয়েছি সেই জন্য খোয়া ক্ষীর বা গুঁড়ো দুধ আমি ব্যবহার করিনি। আর বাটিটা একটু চেঁচে নিয়ে চাঁছিটাও আমি দিয়ে দিয়েছি। দুধ যদি আগে থেকে ঘন করে রাখা হয় সেক্ষেত্রে কিন্তু রেসিপিটা তৈরি করতে সময় খুব কম লাগবে, ওই জন্য আমি আগে থেকে দুধটাকে একটু জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। আর এই সময় দেখুন কিছুটা ড্রাই রোস্ট করে রাখা কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামটা আমি আগে থেকে ড্রাই রোস্ট করে রেখেছিলাম। আপনারা চাইলে ড্রাই রোস্ট না করেও কাজু বাদাম ব্যবহার করতে পারেন, কিন্তু একটু রোস্ট করে নিলে এটা সুন্দর একটা ফ্লেভার আসে। মিক্সি বাটিতে আমি কাজু বাদামটাকে একটু আধ ভাঙা করে নিয়েছি, একদম পুরোপুরি গুঁড়ো করে নিয়ে দেখুন একটু দানা দানা রয়েছে, এই অবস্থায় এটাকে দিয়ে দিলাম। আর এতে গাজরের হালুয়াটা কিন্তু খেতে খুব সুন্দর একটা টেস্ট হবে।
আর লো টু মিডিয়ামে কিন্তু এই রান্নাটা করতে হবে, আস্তে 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 যেন গাজরটা সেদ্ধ হয়। পরিমাণ মতো চিনি ব্যবহার করছি। আমরা চিনি কম খাই, ওই জন্য একটু চিনিটা আমি কম দিয়েছি, 3 চা চামচ মতো দিয়েছি। এতে একটা হালকা মিষ্টি হয়, আমরা হালকা মিষ্টিটা একটু পছন্দ করি। যেমন চিনি খাবেন সেরকম চিনি ব্যবহার করবেন। তারপর নাড়তে নাড়তে দেখুন এটা অনেকটাই শুকিয়ে এসছে। এভাবে যখন কড়াই থেকে ছেড়ে আসবে জানবো যে হালুয়াটা তৈরি হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এলাচ যদি আগের থেকে ফোড়ন দিয়ে না থাকেন তাহলে এই সময় একটু এলাচের গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি যেহেতু আগে ফোড়ন দিয়েছি ওই জন্য আর এলাচের গুঁড়ো ব্যবহার করিনি, খুব সামান্য পরিমাণে একটু ঘি দিয়েছি। আর ঘি দিলে তো দারুণ টেস্ট হয়। তৈরি হয়ে গেল খুব সহজ পদ্ধতিতে গাজরের হালুয়া রেসিপি। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, নমস্কার।